আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমি আছি তাহিরপুর উপজেলার ৩ নং বড়দল দক্ষিণ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড হলহলিয়া লাউর রাজ্যের রাজা বিজয় সিংহের পুরাতন একটি স্থাপনা রাজবাড়িতে আছি। তো আপনারা সবাই সাথে থাকুন, আমি আজকে আপনাদেরকে দেখাবো বিজয় সিংহের এই রাজবাড়িটি। তো আমি এখন আপনাদেরকে সাথে নিয়ে এই প্রাসাদের ভিতরে ঢুকবো, সবাই সাথে থাকুন, দেখি ভিতরে কি আছে। কিছুটা ভয় ভয় লাগতে পারে। আমরা এই মুহূর্তে আছি এই রাজপ্রাসাদটির ভিতরে। এই হচ্ছে ভিতরের অবস্থা। এখন যদিও দিনের আলো আছে, তবুও ভিতরটা অনেকটাই অন্ধকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেয়াল। যদিও দেয়ালটা অনেক বছর হয়েছে, অনেকটা ফাটা আছে। তো আমি শুনলাম স্থানীয় একজনের কাছে উপরে যাওয়ার সিঁড়ি আছে, তো সিঁড়িটা খুঁজতেছি, দেখি সিঁড়ি কই আছে। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। এই যে এটা হচ্ছে সিঁড়ি, এটা সিঁড়ি। আমরা এই সিঁড়িটা বেয়ে বেয়ে উপরের দিকে উঠবো। আর আরেকটা সিঁড়ি আছে, এই হচ্ছে আরেকটা সিঁড়ি। এই সিঁড়ি দিয়েও উপরে উঠা যায়। দেখুন ভিতরের অবস্থা। তো বন্ধুরা, আমরা উপরের দিকে যাচ্ছি। সিঁড়িটা আসলে সচরাচর যে আমাদের সিঁড়ি বাসা বাড়িতে থাকে ওই রকম সিঁড়ির মতো না, একটু ভয়ঙ্কর, একটু কঠিন অবস্থা। আমরা তবুও এই সিঁড়ি দিয়ে উপরে যাওয়ার চেষ্টা করতেছি, যদিও একটু স্লিপ করলে বিপদ ঘটতে পারে। জানি না উপরে কি আছে। আমরা সিঁড়ি বেয়ে বেয়ে প্রায় উপরের অংশে পৌঁছে গেলাম।
বন্ধুরা, আমরা এখন আছি প্রাসাদের ছাদের উপরে। যদিও আপনারা ঘাস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খেলার মাঠ নয়। ওই প্রাসাদের ছাদের উপরে এই ঘাসগুলো হয়েছে। চিন্তা করা যায়, 1200 বছর আগের একটি স্থাপত্য এখন পর্যন্ত টিকে আছে স্বমহিমায়। এটি গৌড়ের রাজধানীর একটি স্থাপত্য শিল্পের নিদর্শন, যেটির স্থপতি ছিলেন রাজা বিজয় সিংহ। আপনারা যারা এই রাজপ্রাসাদটি দেখতে চান, তারা সুনামগঞ্জ থেকে যে কোনো ধরনের যানবাহন নিয়ে চলে আসতে পারেন তাহিরপুর কিংবা বাদাঘাটে।
এখান থেকে ভাড়ায় চালিত বাইক নিয়ে চলে আসুন এই দৃষ্টিনন্দন স্থাপত্যটি দেখতে। আর যারা বর্ষাকালে আসবেন, স্পিডবোট কিংবা নৌকা নিয়ে একতা বাজারে এসে নামলে স্থানীয় লোকজনদেরকে জিজ্ঞেস করলেই এই স্থাপত্যটির ঠিকানা আপনাদেরকে বলে দিবে। আবার অনেকে হয়তো আপনাদেরকে সাথে নিয়ে এখানে আসতে পারে। সত্যি অসাধারণ জায়গা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে।
বন্ধুরা, আমি নেমে গেছি নিচে, আর আমার সফর সঙ্গী আমার বড় ভাই গোলাম মোল্লা ভাই, তিনি এখন সিঁড়ি বেয়ে বেয়ে নামছেন। এখন কি একটা অবস্থা। আসলে মোল্লা ভাই মানে আমার অনুপ্রেরণা, উনি সবসময় আমাকে উৎসাহিত করেন, পাশাপাশি আমাকে সবসময় সঙ্গ দেন, পরামর্শ দেন। এই হচ্ছে মোল্লা ভাই, আলহামদুলিল্লাহ উনিও নেমে গেছেন। এখন আমরা আবার নিচে আসলাম। বিভিন্ন কারুকাজ ওয়ালের মধ্যে এখনো দেখা যায়। এই যে জানি না এগুলাতে কি করতো, সম্ভবত বাতির খুব ছিল এগুলা। আমরা এতক্ষণ যে বাড়িতে ছিলাম এই বাড়ির পার্শ্ববর্তী বাড়িতে পুকুর বেষ্টিত একটা বাড়ি, এই বাড়িতে আবার এখানে দুইটা স্থাপনা আছে। তো আমরা এখন চলে আসলাম এই দুইটা স্থাপনায়, আপনাদেরকে দেখাবো এই দুইটা স্থাপনার ভিতরে কি আছে। আপনারা সাথে থাকুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করুন। আপনাদের উৎসাহ উদ্দীপনা থাকলে ইনশাল্লাহ আমিও একটু এগিয়ে যাওয়ার সুযোগ পাবো। তো আমরা এখন মেইন ফটকের ভিতর দিয়ে ঢুকতেছি, দেখি ভিতরে কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি গর্ত, গর্তের মধ্যে কিছু পানি আছে। আসলে বুঝতেছি না এই গর্তে কি ছিল, তো আমি একটু জানার চেষ্টা করব আসলে এই গর্তটা কেন বা এই গর্তটাতে কি ছিল, এই ইতিহাসটা কেউ জানেন কিনা। আমরা দেখলাম এখানে একটা গর্ত, তো গর্তের গভীরতাটা মাপার জন্য একটু ট্রাই করব। পেয়ে গেলাম হাতের কাছে বাঁশ। আমরা বাঁশ দিয়ে একটু দেখব গর্তের গভীরতা কতটুকু। পানিটা অপরিষ্কার, ময়লা, বেশি একটা গভীরতা নাই, 2 হাত গভীর হচ্ছে এই গর্তটা। তো এই বিল্ডিং এর পিছনে বা এই স্থাপনার পিছনে আরেকটি স্থাপনা আছে, চলুন আমরা দেখে আসি ওই স্থাপনাটি। এটা হচ্ছে আরেকটি স্থাপনা। তো আসলে এই স্থাপনাটি বলতে পারবো না কি, তবে অনেকটা ছোট। এখানে কি হতে পারে ভাই? রান্নাঘর কিংবা আপনার বাথরুম টাইপের কোনো কিছু হতে পারে নাকি? তো আমরা দেখলাম এটার ভিতরের অংশটা, বাইরে থেকে দেখবো এই স্থাপনাটি, যে এইখানেও হয়তো কোনো কিছু একটা ছিল যেটা ধ্বংসাবশেষ পড়ে আছে এই অবস্থায়। ওই দুইটা ঘর মোটামুটি একটা ভালো অবস্থায় আছে। তারপর এইখানে কি ছিল এটা বোঝা যাচ্ছে না, তো আমি এটার উপরে ওঠার চেষ্টা করব, দেখি কি অবস্থা।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন লাউর রাজ্যের রাজধানীর কিছু স্থাপত্য শিল্পের নিদর্শন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো জায়গায় ভিন্ন কোনো সৌন্দর্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।